নির্বাচনে আমাদের প্রবাসী যারা বাংলাদেশের নাগরিক রয়েছে, ওনাদের ভোটাধিকার রয়েছে। এই জন্য আপনাদের সাথে আমাদের প্রার্থীর পরিচয় এবং মত বিনিময়। তো আজকের এই সভার মত বিনিময় সভার সভাপতিত্ব করবেন ব্রিটেনের ওলামায়ে কেরাম ও কমিউনিটির অন্যতম শীর্ষ আলেম, জমিয়ত ওলামা ইসলাম ইউরোপের প্রধান উপদেষ্টা এবং কাউন্সিল অফ মস্ক টাওয়ার হ্যামলেটের সম্মানিত চেয়ারম্যান শেখ হাফিজ মাওলানা শামসুল হক সাহেব। আজকের এই সভায় ব্রিটেনের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জের বিভিন্ন কমিউনিটির নেতৃবৃন্দ এবং সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ এবং জমিয়ত উলামা ইসলাম ইউরোপের বিভিন্ন শাখার দায়িত্বশীলবৃন্দ উপস্থিত হয়েছে।
الله الرحمن الرحيم. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى.
ইসলাম ইউরোপের প্রধান উপদেষ্টা, কাউন্সিল অফ মস্ক, সেই মহান ব্যক্তিত্ব হযরত মাওলানা শামসুল হক সাহেব উপস্থিত আছেন, বিশিষ্ট মুরব্বিয়ানে কেরাম, সামনে উপস্থিত প্রিয় ভাইয়েরা আমার, আমরা অবশ্যই সবাই অবগত, আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। ডিসেম্বরের প্রথম দিকে এই তফসিল ঘোষণা হবে বলে আমরা ইতিমধ্যে অবগত হয়েছি। আমি আজকে বলতে চাই, আপনারা সবাই চিনেন, জানেন, জমিয়ত উলামা ইসলাম একটি ঐতিহ্যবাহী সংগঠন। ভারতীয় উপমহাদেশের সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে নিয়ে প্রতিটি আন্দোলনে যে সংগঠন অগ্রণী ভূমিকা পালন করে আসছে, সেই সংগঠনের প্রার্থী হিসাবে আমরা আমাদের সেন্ট্রাল কমিটি একজন তরুণ টকবগে যুবক, একজন সমাজসেবক, যিনি ইতিমধ্যে শুধু সিলেট ছয় নয়, গোটা বাংলাদেশ, গোটা সিলেটে যার পরিচিতি আমি মনে করি কারো কাছে সেটা বলে শেষ করার নয়, যার পরিচিতি চতুর্দিকেই ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, যিনি আমাদের গোলাপগঞ্জ বিয়ানীবাজার। তারপরে এই গোলাপগঞ্জ বিয়ানীবাজারের প্রতিটি গ্রামে, প্রতিটি ইউনিয়নে এমন কিছু মাদ্রাসা রয়েছে যে মাদ্রাসাগুলো নিয়ে আমরা বিশ্বের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন দেশে আমরা গর্ববোধ করি। জামিয়া মাদানিয়া এর মধ্যে অন্যতম। জামিয়া মাদানিয়া আঙ্গুরা মোহাম্মদপুর মাদ্রাসা, তার পরিচয় তো আপনাদেরকে বলার প্রয়োজন আমি মনে করি না। সংগ্রামী সুধী উপস্থিতি, সেই জামিয়া মাদানিয়ার মহাপরিচালক যিনি যিনি জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের সাবেক সদর ছিলেন, যিনি এদারা বোর্ডে যাচ্ছেন, আমরা আজকের এই মাহফিল থেকে হযরতের জন্য দোয়া।
সভা আজকে এখানে আপনারা উপস্থিত হয়েছেন। ওনার বিগত দিনের সামান্য কার্যক্রমের কিছু ডকুমেন্টারি আমরা আপনাদের সামনে চাই। এর মাধ্যমে আপনারা এই সিদ্ধান্তে উপস্থিত উপনীত হতে পারছে এবং কতটুকু যোগ্যতা রাখেন, যে প্রার্থী কথায় নয় কাজে বিশ্বাস করেন এবং কাজ শুধু আগামীকালের জন্য নয়, বরং যেদিনই যেটা বলেন ইনশাআল্লাহ কিছুদিনের ভিতরেই সেই কাজটি উনি।